আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। সকলকে আইসিটির ওপর দক্ষতা অর্জন করতে হবে। আর বর্তমানে যুগ এআই এর যুগ। আজকে এআই এর মাধ্যমে কিভাবে ছবি থেকে আপনি ভিডিও করবেন সেটা আমি দেখাবো। তো চলুন আমরা চলে যাই কোনো একটা ব্রাউজারে। আমি ব্রাউজারে চলে গেছি। ব্রাউজারে গিয়ে আপনারা এখানে হাইজেন লিখবেন। দেখেন আমি হাইজেন লিখতেছি, হাইজেন অপশনটা লিখবেন। লেখার পরে হাইজেনের ওয়েবসাইটে চলে আসবে। এখানে অনেকগুলো লেখা থাকবে, সেখানে আমরা যাব না। প্রথম যে লেখাটা থাকবে হাইজেন অল ভিডিও জেনারেটর, এই যে অপশনটা আছে এটাতে আমরা করার সাথে সাথে এই পেজটা আপনি দেখতে পারবেন। দেখেন আমি হাইজেনে ক্লিক করার পরে এই হাইজেনের মেইন ওয়েবসাইট আমরা চলে এসেছি। আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে অবশ্যই লগ ইন করতে হবে। আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করে এখানে আপনাকে কি করতে হবে, আপনার একটা সক্রিয় ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে, যেটা আমার একেবারে সক্রিয় ইমেল অ্যাড্রেস সেটা অবশ্যই দিবেন, কেননা এখানে ভেরিফাই কোড যেতে পারে যদি সেখানে। তারপর দেখেন এখানে একটা আমি পাসওয়ার্ড আগে আমার পূর্বে দেওয়া ছিল, এখানে পাসওয়ার্ডটা দেওয়া ছিল, আমি সাইন ইন করতে পারবো। হ্যালো ভিউয়ার, যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এআই যুগ চলে এসেছে। আর এখন আপনাদেরকে দেখাবো একটা ছবি থেকে কিভাবে আপনি ভিডিও তৈরি করবেন সেটা আমি দেখাবো। এখানে লেখা দেখেন, এটি তৈরি করতে হলে আপনাকে ওই ভার্সনটা কিন্তু কিনতে হবে। তো আমরা ফ্রিভাবে দৈনিক একটা করা যায় সেটা আপনাকে দেখাবো কিভাবে করা যায়। আমরা এখানে ক্লিক করব, এখানে ক্রিয়েট একটা ভিডিও অপশন আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাকে কতগুলা অপশন দিয়ে রেখেছে। আমরা চলে যাব। এখন দেখাবো যেটা আপনাকে আপনারা দেখতেছেন, আমরা কোথায় ক্লিক করব, ক্রিয়েট ভিডিওতে আমরা অপশনে ক্লিক করব। ক্রিয়েটিভ ভিডিও অপশনগুলো এখানে আমরা দুইটা, একটা পোর্ট্রেট আর হচ্ছে ল্যান্ডস্কেপ, আপনি দুইভাবে ভিডিও তৈরি করতে পারবেন। আমরা এখন যেটা করব, আমি ল্যান্ডস্কেপে একটা ভিডিও তৈরি করে দেখাবো আপনাকে আপনার মতো। এই ক্রিয়েট ল্যান্ডস্কেপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এই একটা পেজ আসবে। এই পেজটা হচ্ছে তাদের তৈরি করা ওয়েবসাইট, আমরা সেটা করব না। আমরা চাইলে এই ফটোটাকে আপনি বাদ দিয়ে দিতে পারবেন। আমি ফটোটা বাদ দিয়ে দিই, ক্লিক করে বাদ দিয়ে দিলাম। এখানে আমি একটু পরিচয় দিই করে দিচ্ছি। এইটা দেখেন একে আছে ট্যাক্স লিখতে পারেন, মিডিয়া লিখতে পারেন, এলিমেন্টস আছে, ক্যাপশন আছে, ব্যাকগ্রাউন্ড আছে। এখানে সর্বশেষ আমরা জেনারেট। এখন আমরা যে কাজটা করলাম ই করব, প্রথমে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নেব। আপনার মন মতো করে কালার ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন, ইমেজ ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন, ভিডিও ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। আপনার যেটা, আমরা একটা ইমেজ নেব, মনে করেন আমি একটা ইমেজ নেব, যে কোনো একটা ইমেজ নেই আমার মতো করে। এখানে অনেকগুলো ইমেজ দেওয়া আছে, দেখেন আপনার মতো করে নেবেন। আমি এই ইমেজটা নিতে চাই, ইমেজটা নিলাম। ইমেজটা নেওয়ার পরে আপনাকে আবার আপনি এটাতে ক্লিক করেন, তারপর আপনি চলে যাবেন। ইমেজ নেওয়ার পর যে আপনি যে কাজটা করবেন, এখানে যে কাজটা এখানে একটা ছবি, এখানে কিন্তু তাদের ছবি আছে, আপনার ছবিটা কিভাবে দিবেন সেটা দেখবেন। আমি আমি একটু আপনার এই আমার ব্যাকগ্রাউন্ড নেওয়া শেষ। ব্যাকগ্রাউন্ড নেওয়া শেষ হওয়ার পরে আপনার যে কাজটা হবে, আপনার ছবিটা কিভাবে এখানে যুক্ত করবেন। যুক্ত করতে হলে আপনাকে এখানে কি আছে, যে শব্দটা আছে, এই অপশনটা আছে, এই অপশন আপনি ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তাদের ছবি, আপনার ছবি নেই। আপনার ছবিটা কিভাবে যুক্ত করবেন সেটা আমি দেখাবো। এখানে আছে ক্রিয়েট নিউ অ্যাভাটার, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনাকে বলছে আপনি কি কোনো নতুন অ্যাভাটার যুক্ত করতে চান কিনা। আমি যুক্ত চাই, কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে যে সিলেক্ট ফটো, এই সিলেক্ট ফটোতে ক্লিক করবেন। সিলেক্ট ফটোতে ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার পছন্দ মতো একটা ছবি দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো একটা ছবি দিয়ে দিচ্ছি, আগের একটা ছবি করেছি। অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রাখবেন, যদি কোনো ব্যাকগ্রাউন্ড পিছনে থাকে। এই ছবিটা আমি আপলোড করছি, দেখেন আপলোড করছি। দেখেন এখানে একটা ছবি, একাধিক ছবি দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আমি একাধিক দেব না, আপনি চাইলে আরো দিতে পারবেন। আমি সেখানে একটু নিচে স্ক্রল করবো, আসবো, দেখেন এখানে লেখা আছে আপলোড। হ্যাঁ, অলরেডি আমরা ছবিটা আপলোড হয়েছে। এখানে দেখেন ব্যাক এবং কন্টিনিউ, কন্টিনিউ এখন এটা ভেরিফাই হচ্ছে ছবিটা। যখন দেখেন ভেরিফাই হয়ে সবুজ বাটন চলে আসছে, তখন আপনাকে কি দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করে আপনি এখানে কিছু একটা নাম দিতে পারেন, এই অপশনটা অবশ্যই দিতে পারে ছবিটা দিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। আমি এখানে কোনো ভয়েস দিতে চাচ্ছি কিনা, আপনি যদি ভয়েস অ্যাড যুক্ত করেন করতে পারবেন, নাহলে দরকার নেই। আমি এখানে করব না, এই জন্য আমি চলে যাচ্ছি চয়েস টু ভয়েস, আমি এটা কোনো করবো না, আমি আমার মতো করে পরে দেব। চলে গেলাম। এ হচ্ছে আমার একটা ব্যাকগ্রাউন্ড করলাম, তারপরে একটা ছবি যুক্ত করলাম। এখন আমি আমার ছবিটা এখানে যুক্ত করব। কিভাবে যুক্ত করবেন, এখানে আপনি চলে আসবেন প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করলে দেখেন আপনার ছবিটা চলে এসেছে। আমি যে ছবিটা যুক্ত করেছি দেখেন লেখা আছে 1 নম্বর। আমি ওইটাও নিতে পারবো, এটাও নিতে পারবো। আমি আজকে মনে করেন আমি এই পিকচারটা নেব, যেটা আমি ব্যাকগ্রাউন্ড ইয়া করেছি, এটা নিলাম। আমি এটাতে আবার ক্লিক করব। দেখেন ক্লিক করার সাথে সাথে দেখেন আমার একেবারেই চলে এসেছে। আমি ইচ্ছা করলে এটাকে একটু বসে সুন্দর করে এখানে একেবারে দিয়ে দিয়েছি। দেখেন আপনার মনের মতন করে এটাকে সাজাতে পারেন। একটা টেক্সট লিখে দিবেন, আপনি চাইলে যে কোনো একটা টেক্সট লিখে দিতে পারেন আপনার মনে করতে পারে। এটা একটু উপরে তুলতে পারবেন, এই একটু দিয়ে আপনি উপরে তুলতে পারবেন। হ্যাঁ, আমার উপরে নেওয়া শেষ। এখানে দেখেন ইচ্ছা করলে এটাকে ঘোরাতে পারবেন, এটাকে এই সাইড দিয়েও বাড়াতে পারবেন। দেখেন আমি একটু বাড়িয়ে নিচ্ছি, যেটা আমি একটু লেখা লিখবো। আপনি চাইলেও এখান থেকেও বাড়াতে পারবেন। আমি এখন দেখেন লেখাটা শেষ। আমি এটাকে কালার করব, সম্পূর্ণ অংশটা আমি কালার করব। কালার অপশন এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেক ফন্টও আছে, ইচ্ছা করলে আপনি অন্যরকম ফন্টও দিতে পারবেন। ওইদিকে আমি যাচ্ছি না, আপনাকে আপনার মতন করে ফেলবেন। এখানে দেখেন বর্ণন করতে পারবেন, লেখাটার একটু এদিক ওদিক করতে পারবেন আপনার মতো করে। আমি করে ফেলেছি। হ্যাঁ, এরপরে আপনি চাইলে এটাকে কালারটা আমি একটু পরিবর্তন করতে দিতে চাচ্ছিলাম, এই কালারটা দিই, দেখা যাক কি হয়। আমার কাছে হ্যাঁ, এই কালারটাই দিয়েছি, welcome to Sharif Ahmed. এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, দুইটা কাজ অ্যানিমেশনও দেওয়া যায়। আমি এটা প্রথমে লেখাটাকে একটু অ্যানিমেশন দেব, দিয়ে দিলাম। এটাকে আমি কয় সেকেন্ড রাখতে চাই এটাও এখানে আছে, দিয়ে দিলাম। তারপর আমি ছবিটাকে দেব, ছবিটাকে একটু অ্যানিমেশন দেব। এখানে তো আপনি দেখাচ্ছে আপনি কোথা থেকে, আমি এটাই দিচ্ছি, জুমটাই দিচ্ছি, এটাও আমি সেম রাখি। এখন দেখেন আমি যে কাজগুলো করেছি এখন অনেক কাজ আছে, আমি আর ওখানে যাচ্ছি না। এখন আমার এই কিভাবে ভিডিও করবেন সেটা আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়েছি, কিভাবে কোথা থেকে যেতে হবে, যেতে হবে। আমি এখন যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেছি, ছবি যুক্ত করেছি, লেখা দিয়েছি, অ্যানিমেশন দিয়েছি। এখন আমরা যে একটা জিনিস দেব, টেক্সট একটা লেখা দেব। এই যে এখানে একটা টেক্সট আছে, সেখানে আমি লেখা দেব। টেক্সটটা দেখেন আমি এই তো আমি টেক্সটের অপশনে ক্লিক করছি, আপনি চাইলে আপনি ভয়েস দিতে পারেন। হ্যাঁ, আমি এখন একটা টেক্সট এনেছি, সেখানে আমরা কি করলাম, কপি করে দিয়ে দিলাম। দেখেন এখানে আমি এটাকে,
How are you all? Welcome to the AI era.
অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন, আমি যে লেখাটা লিখেছি ঠিক সেম তার এটা কনভার্ট করে দিয়েছে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে।
How are you all? Welcome to the AI era.
আর আমি একটু এবার প্লে করে দেখাই আমার এই যে ভিডিওটা করেছিলাম 2 সেকেন্ডের, একটু দেখি।
How are you all? Welcome to the AI era.
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি আমার একটা ভিডিও, তো ছবি থেকে একটা ভিডিও তৈরি করা কিভাবে করতে হয় এই হাইজেন সফটওয়্যারের মাধ্যমে, সেটা আমরা দেখিয়েছি একটা ওয়েবসাইটে। এখন আমার সবকিছু কাজ শেষ, আপনি চাইলে আবার এগুলো পরিবর্তন করতেন। আমি এখন আর পরিবর্তন করবো না। আমরা এখন কি করবো, জেনারেটরে ক্লিক করব, জেনারেটর দিয়ে দিচ্ছি। জেনারেটর এখানে আমরা দেখেন আগের মতন সবকিছু আছে, এগুলো কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই। আমরা সব কি করে দেবো, সাবমিটে ক্লিক করে দেবো। আর সাবমিটে যখন ক্লিক করবো এভাবে এটা কি করবে, লোড হতে থাকবে। নেটওয়ার্ক অবশ্যই ভালো থাকতে হবে, নাহলে হবে না। তো হ্যালো ভিউয়ার, যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন, আপনাদেরকে আজকে এর যুগে এই হাইজেন ওয়েবসাইটে ঢুকে কিভাবে ছবি দিয়ে একটা ভিডিও তৈরি করা যায় সেটা আমি দেখালাম। তো আশা করি সবার যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর সবসময় সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।